নমস্কার সবাইকে, স্বাগত জানাই আমার channel Angel Child Preeti triple ওয়ানে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ এনার্জিতে আছেন। আজকের রিডিংয়ের টপিক যেটা রেখেছি সেটা হচ্ছে যে পার্টনারের সাথে যদি ঝগড়াঝাটি, কথা কাটাকাটি, মনোমালিন্য হয়ে থাকে, তো সেটাকে ঠিক করার জন্য আমি কিছু সুইচ ওয়ার্ড দেবো। কিছু বলতে একটাই সুইচ ওয়ার্ড দেবো, কারণ বেশি দিলে সেটা আমরা ঠিকভাবে ব্যবহার করে উঠতে পারি না। তো একটাই সুইচ ওয়ার্ড দেবো এবং যদি মনে প্রাণে সেটার ওপর ভরসা করে ঠিকভাবে যদি আপনারা সেটা করতে পারেন, আমি নব্বই পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি যে আপনাদের সম্পর্কে যে সমস্ত ঝগড়াঝাটিটা ইতিমধ্যে হচ্ছে এবং সেটাকে ঠিক করার জন্য যদি আপনারা মন থেকে চান, তো ডেফিনেটলি কিন্তু সেই সুইচ ওয়ার্ডটা কাজ দেবে। ওকে, তো আমি কালকে ভিডিও করে উঠতে পারিনি, তো আজকে ভাবলাম ভিডিওর প্রথমে আমি পার্টনারের কারেন্ট ফিলিং বলে দেবো এবং তারপর আমি সুইচ ওয়ার্ডটা এবং তার ব্যবহারটা বলে দেবো। ওকে, চলুন আপনার এনার্জিকে এক্সচেঞ্জ করবেন ট্যারোর সাথে, ব্রিদ ইন ব্রিদ আউট করবেন, তিনবার শ্বাস নেবেন এবং ছাড়বেন এবং মনে মনে তিনবার নিজের নাম নেবেন। তারপর আপনারটা হয়ে গেলে আপনার পার্টনারের নাম নেবেন, আমাকে অনুমতি দেবেন আপনার অরা ফিল্ডে ঢোকার জন্য। ওকে, চলুন চেক করে নেবো। মনে রাখবেন রিডিংটা জেনারেল এবং ওপেন প্ল্যাটফর্মে করা, হতে পারে এটি আপনার সাথে রেজোনেট করবে, হতে পারে এটি আপনার সাথে কিছু কিছু রেজোনেট করবে, তো সেইভাবেই দেখবেন। ওকে, চলুন দেখে নেবো আমার যে সমস্ত কালেকটিভরা এই মুহূর্তে ভিডিও ওয়াচ করছে এনার্জি এক্সচেঞ্জ করে, তাদের পার্টনারের কারেন্ট ফিলিং কী আছে আজকের দিনে দাঁড়িয়ে, তাদের পার্টনারের আজকের দিনে দাঁড়িয়ে ফিলিং কী আছে। Supreme energy, divine energy, mother earth আমাকে গাইড করবেন। আমার যে সমস্ত ভিউয়াররা এই মুহূর্তে ভিডিও ওয়াচ করছে এনার্জি এক্সচেঞ্জ করে, তাদের পার্টনারের ফিলিং বলবেন, তাদের পার্টনারের ফিলিং বলবেন কি আছে, তাদের পার্টনারের ফিলিং আজকের দিনে দাঁড়িয়ে কি আছে। Knight of Swords, supreme energy, divine energy, mother earth আমাকে গাইড করবেন। আজকের দিনে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে আমার যে সমস্ত কালেকটিভরা ভিডিও ওয়াচ করছে তাদের পার্টনারের ফিলিং কি আছে, তাদের পার্টনারের ফিলিং কি আছে। ওকে, কার্ডসগুলো I think আপনারা এবার দেখতে পাচ্ছেন ঠিকভাবে। ওকে, আচ্ছা, এই ভিডিওটার মধ্যে দুই নাম্বার, এক নাম্বার, দুই এক তিন পাঁচ পনেরো বা ছয় ষোলো, পনেরো বা ষোলো বা শুধু ছয় ডেট অফ বার্থের মধ্যে আপনার বা আপনার পার্টনারের মেনশন আছে। আরেকবার বলি, পাঁচ দুই এক তিন পনেরো বা ছয় ষোলো এবং তেরো বা তিন, ঠিক আছে? এগুলো কিন্তু আপাতত দেখতে পাচ্ছি যে মেনশন আছে। নামের লেটার বলছি কি কি হতে পারে। পি হতে পারে, এস হতে পারে, আর হতে পারে, এম হতে পারে, এন হতে পারে, ডি হতে পারে, কে হতে পারে, আই হতে পারে। ওকে, আপাতত এই এনার্জিগুলো আমি পাচ্ছি। ফুল নেমের মধ্যে এই লেটারগুলো বা নামের প্রথম অক্ষর মানে লেটারটা, ফার্স্ট লেটারটা এগুলোর মধ্যে হতে পারে, ঠিক আছে? যেটা দেখতে পাচ্ছি আপনাদের প্রেম জীবনে না একটা মানে খুব ছোট হলেও একটা কিছু চেঞ্জ আসবে, হুম, এবং আপনারা একটা বড় কোনো চান্স পেতে চলেছেন, ঠিক আছে? বিশেষ করে যারা বায়ু রাশি আছেন, জেমিনাই, লিব্রা, অ্যাকোয়ারিয়াস, ঠিক আছে? একটা ভালো কোনো আপনারা মানে সুযোগ পাবেন প্রেম জীবনে। হতে পারে সেটা পার্টনারের জীবনে ফিরে যাওয়ার, হতে পারে সেটা পার্টনারের সাথে কন্ট্যাক্ট হওয়ার, বা যাবতীয় যা কিছু আপনার মানে প্রবলেম অনুযায়ী না একটা কিছু চেঞ্জ দেখতে পাবেন, ঠিক আছে? বা ইতিমধ্যেই যদি কারোর পার্টনার কিছু অ্যাকশান না নিয়ে থাকে বা কথা একদম বন্ধ হয়ে গেছে, নো কন্ট্যাক্ট চলছে, তাহলেও দেখতে পাচ্ছি কিন্তু পার্টনার একটা কথা বলতে চাইছে বা আপনার দিকে কিন্তু মানে ঝড়ের গতিতে কিন্তু এগিয়ে আসছে। আপনার সাথে একটা কমিউনিকেশন কিন্তু সেও চাইছে যে কিছু জিনিস মিটমাট করে নিতে, ঠিক আছে? এবং এটা খুব দ্রুত হবে, খুব দ্রুত, এবং মানে অসৎভাবে নয়, সৎভাবে মানে লয়ালভাবে আপনার কাছে আসতে চাইছে, ফিরে আসতে চাইছে, ঠিক আছে? যতটা সম্ভব এক মাসের মধ্যে, কারো কারো ক্ষেত্রে এটা বারো দিনের মধ্যেও হতে পারে, ঠিক আছে? বারো দিনের মধ্যেও কেউ কেউ পার্টনারের থেকে কল বা মেসেজ একটা এক্সপেক্ট করতে পারেন, চান্স আছে, ঠিক আছে? কারো কারোর এনার্জি আমি দেখতে পাচ্ছি বারো দিনের মধ্যে কিন্তু পার্টনারের সাথে একটা কন্ট্যাক্ট হতে পারে, বারো দিন বা এক মাসের মধ্যে, ঠিক আছে? আচ্ছা, যারা নো কন্ট্যাক্টে ছিলেন এবং যাদের মধ্যে ব্রেকআপ সিচুয়েশন হয়েছিল সম্ভবত ফ্যামিলির কারণে, দেখতে পাচ্ছি কোনো দুটো ব্যক্তি বা তিনটে ব্যক্তি, হুম, বা আপনার পার্টনারের সাথে আপনার যার সাথে মানে যার জন্য ঝামেলা হয়েছিল সেই তৃতীয় ব্যক্তিটা কিন্তু আপনার পার্টনারকে কোনো কটু কথা বা খারাপভাবে মিসগাইড করা কিছু একটা হয়েছে, যার জন্য কিন্তু পার্টনার প্রচণ্ড পরিমাণে রিগ্রেট ফিল করছে এবং ডিপ্রেস ফিল করছে। সে বুঝতে পারছে যে কোথাও সে ভুল করেছিল, কিন্তু সে কাউকে প্রকাশ করতে পারছে না। হুম, এটা তার কাছে মানে সে সিক্রেট রেখে দিয়েছে। কাছের মানুষ যদি আঘাত দিয়ে থাকে তাহলে আর কাকে বলা যায়, বাইরের মানুষকে তো বলা যায় না। তো যাকে সে কাছের ভেবেছিল এবং আপনার থেকেও বেশি আপন ভেবেছিল, বিশেষ করে দেখতে পাচ্ছি মাদার ক্যারেক্টার বা কোনো ফিমেল ক্যারেক্টার, হুম, যার জন্য আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, তো তার দিক থেকেও দেখতে পাচ্ছি কিছু এমন অ্যাকশান সেই পার্ট মানে থার্ড পার্সনটা নিয়েছে, যার জন্য আপনাদের পার্টনার কিন্তু প্রচণ্ড পরিমাণের একটা ডিপ্রেশনের মধ্যে আছে, ঠিক আছে। এবং সেও দোটানায় ভুগছে যে সে যেটা করেছে সেটা ঠিক করেছিল না ভুল করেছিল, বা হতে পারে সে তার কর্মফলটা কিন্তু এখন পাচ্ছে। হুম, সে তার কর্মফলটা এখন পাচ্ছে, কারোর মনে আঘাত দেয়া, কোনো সোলকে হার্ট করা, কষ্ট দেয়া, সেটার একটা ব্যাকফায়ার কিন্তু ইতিমধ্যেই সে পাচ্ছে, ঠিক আছে। কোনোভাবে কিন্তু ডিভাইন তাকে দেখিয়ে দিচ্ছে যে তুমি এই জায়গাটায় ভুল ছিলে, তোমার এটা করা উচিত হয়নি তার সাথে। তো সে কিন্তু নিজের ভুলটা বুঝতে পারছে, কিন্তু খুব চাপা স্বভাবের কারো কারোর পার্সন দেখতে পাচ্ছি, খুব চাপা, মানে কষ্ট হোক বা কিছু জিনিসে আনন্দ হোক কাউকে দেখায় না, দেখানো পছন্দ করে না, ঠিক আছে, নিজের মধ্যে চেপে রাখতে পছন্দ করে। এই চাপা স্বভাবের জন্য কিন্তু সে আজকে প্রচণ্ড পরিমাণে ডিপ্রেস ফিল করছে। হুম, কারো কারোর ক্ষেত্রে দেখতে পাচ্ছি মেন্টালি, কারো কারোর ক্ষেত্রে দেখতে পাচ্ছি ফিজিক্যালি কিছু হয়েছে পার্টনারের, ঠিক আছে, মেন্টালি বা ফিজিক্যালি কিছু একটা হয়েছে পার্টনারের, এবং যার থেকে তার সাপোর্ট পাওয়ার কথা ছিল তার থেকে এখন পাচ্ছে না, এবং কোথাও গিয়ে দাঁড়িয়ে আজকের দিনে সে আপনার কথা মনে করছে। কারো কারোর ক্ষেত্রে চাইল্ডহুড চাইল্ডহুড রিলেশনশিপ হতে পারে, হুম, মানে ছোটোবেলা থেকেই চেনাশোনা বা ছোটোবেলা থেকে প্রেম ভালোবাসা বা সেম এজ, বা অনেকে দেখতে পাচ্ছি কাস্ট ইস্যু আছে। হুম, কাস্ট ইস্যুর জন্য কিন্তু ফ্যামিলি মানে দুজনের মধ্যে একজনের পরিবার বা আপনার পার্টনারের ফ্যামিলি কিন্তু রাজি হয়নি। সেও হয়তো তার দিক থেকে এফোর্ট দিয়েছিল বা হয়তো দেয়নি, এক মানে মানে হয়তো আপনার বিপক্ষেই চলে গিয়েছিল, মানে ফ্যামিলি মেনে নেয়নি বলে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছি তার প্রচণ্ড পরিমাণে হার্টব্রেক হয়েছে। এবং হুম, ছোটোবেলাকার বন্ধু, ছোটোবেলাকার বন্ধু বা সেম এজ বা কাস্ট ইস্যু এরকম হতে পারে, ঠিক আছে, এরকমই আমি কিছু ভাইব পাচ্ছি। তো আপনার কাছে সে ব্যাক করার কথা ভাবছে, ঠিক আছে, এবং আপনার থেকে আপনি যে সাপোর্ট করতেন তাকে, সেই সাপোর্টটা কিন্তু সে অন্য জায়গা থেকে পাচ্ছে না। তো তার কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আপনার কথা প্রচণ্ড পরিমাণে মনে পড়ছে, বা এই যে ফুল মুন গেল, ফুল মুনের পর থেকে কিন্তু তার মনটা আপনার প্রতি টানছে, যেটা দেখতে পাচ্ছি। হুম, ডেফিনেটলি সে আপনাকে একটা কিছু অফার করতে চাইছে, কিন্তু আসতে পারছে না, মুখ নেই। কারণ কারো কারোর ক্ষেত্রে দেখতে পাচ্ছি থার্ড পার্টি সিচুয়েশান, কোনো ফিমেল ক্যারেক্টার হতে পারে বা কোনো মাদার ক্যারেক্টার কোনো কিছু প্রবলেম করেছিল, বা যার জন্য কিন্তু পরিস্থিতিটা এখন এই মুহূর্তে ঠিক নেই। আসার কথা ভাবলেও, কিছু অফার করার কথা ভাবলেও সে ঠিক করে উঠতে পারছে না যে কিভাবে মানে আসবে, কিভাবে সে তার কথাটা আপনার সামনে তুলে ধরবে। ওকে, আরও ফিলিং চেক করে নেবো। আমার যে সমস্ত কালেকটিভরা এই মুহূর্তে ভিডিও ওয়াচ করছে, তাদের পার্টনারের আজকের দিনে দাঁড়িয়ে ফিলিং কি আছে? ফ্যামিলি, ডেফিনেটলি কেউ কেউ বিয়ের কথা ভেবেছিল, একসাথে একটা পরিবার গড়বে, একসাথে থাকবে, সুখে সংসার করবে, তো সেইটা আর হয়ে ওঠে না কোথাও। যেটা তার দিক থেকেও কিছু ভুল ত্রুটি হতে পারে বা আপনার দিক থেকেও, তো সেটাই সে ভাবছে। বা হয়তো হতে পারে তার ওপরে না ফ্যামিলির রেসপন্সিবিলিটি আছে, মানে ফ্যামিলিকে অমান্য করে এগোনোর মতো তার সাধ্য নেই, হুম, সে চাইলেও পারে না। হতে পারে কারো কারো পার্টনার না, মানে তার বেড়ে ওঠার পেছনে, তার বড় হওয়ার পেছনে কিন্তু ফ্যামিলির অনেকটা হাত আছে। তো সেই দিক দিয়ে সে কিন্তু তার সাথেও, ফ্যামিলির সাথেও বেইমানিটা করতে পারে না, যারা তাকে অসময় দেখেছে। তো ফ্যামিলির জন্য, ফ্যামিলিকে গুরুত্ব দেওয়ার জন্য কারো কারোর ভালোবাসা কিন্তু অসম্পূর্ণ থেকে গেছে, ঠিক আছে? তো একটা সংসার করতে চেয়েছিলেন এবং সেটা নিয়েই ভাবছেন যে সেটা হয়ে উঠলো না, বা ভাবছেন যে যদি আরেকটা সুযোগ পাওয়া যেত, হুম, যদি আপনাদের ফ্যামিলিটা হতো তাহলে কেমন হতো, কি কি হতো, সেই সব নিয়েই কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ফিলিংটা দেখতে পাচ্ছি। আরও দেখে নেবো যে আমার যারা কালেকটিভ আছে তাদের পার্টনারের ফিলিং কী আছে। টার্নিং পয়েন্ট, অবশ্যই পিছনে ঘুরে দেখছে, কারণ আমি বললাম না যে যে জিনিসটা আপনার থেকে পেতো সেই জিনিসটা কোথাও গিয়ে দাঁড়িয়ে সে আর পাচ্ছে না এবং প্রচণ্ড পরিমাণে মিস করছে, ঠিক আছে? I never imagine our relationship will end like this, মানে সে কল্পনাই করতে পারে না যে আপনাদের সম্পর্কটা এইভাবে শেষ হয়ে যেতে পারে। কোথাও গিয়ে তার হোপ ছিল যে আপনার সাথে সে যাই করুক না কেন আপনি তাকে ছেড়ে যাবেন না। বাট অনেকেই আছেন যারা না মানে নিজেদের দিক থেকে, মানে আপনাদের দিক থেকেও টোটালি কন্ট্যাক্ট অফ করে দিয়েছেন, ব্লক করে দিয়েছেন। কেউ কেউ আছেন, কেউ কেউ খুলে রেখেছেন, একটা হোপ রাখছেন, আবার কেউ কেউ হোপ রাখছেন কিন্তু দেখাচ্ছেন যে হোপ নেই, হুম, আমি আশা রাখিনি, আমি মুভ অন করেছি। তো সেই জিনিসটা ভাবি যে এইভাবে জিনিসটা শেষ করে দেবে আমি কখনো ভাবিনি। ওকে, দেখে নেবো আর কি ফিলিং আছে আমার কালেকটিভদের, আমার পার্ট, আমার কালেকটিভদের পার্টনারের, আমার কালেকটিভদের প্রতি।
Foundation, our love has no expiry date, I want to grow older with you. সে কোথাও গিয়ে হোপ এটাই রাখছে যে আমাদের ভালোবাসার কোনো এক্সপায়ারি ডেট নেই, এটা কোনোদিনও শেষ হবে না। সাত জন্মের সম্পর্ক কারো কারোর, ঠিক আছে, যার জন্য কিন্তু আপনারা ভুলতে চাইলেও ভুলতে পারছেন না, বা এত মানে এত ঝগড়া ঝামেলার পরও, এত কিছু হওয়ার পরেও, তার থেকে কটু কথা শোনার পরও আপনার মন কিন্তু সেই ব্যক্তিটাকেই চাইছে। তো এখানে ডেফিনেটলি একটা সোল কানেকশান আমি দেখতে পাচ্ছি যে তার সাথে আপনার আছে, ঠিক আছে। Waiting for your reply, hope you will understand me. কারো কারো পার্টনার দেখতে পাচ্ছি মেসেজ করে ওয়েট করছে, হুম মেসেজ করে ওয়েট করছে, জাজমেন্টের কার্ড আছে। কারো কারো পার্টনার খুব স্ট্রং, খুব strong, hmm S P R S P R hmm S P R C O N, এগুলো হতে পারে যাদের পার্ট যাদের পার্টনার না মানে অপেক্ষা করছে কল করে মেসেজ করে যে আপনাদের দিক থেকে একটা আপনারা কিছু অ্যাকশান নেবেন। হতে পারে অনেকেই কিন্তু পার্টনারকে রিপ্লাই করেননি বা কল ব্যাক করেননি, অ্যাকশান আপনাদের দিক থেকে আপনারা নেয়নি, আপনারা প্রচণ্ড পরিমাণের মানে নীরব হয়ে গেছেন, ঠিক আছে। তো সে কিন্তু একটা হোপ রাখছে এবং অপেক্ষা করছে অধীর আগ্রহে আপনাদের রিপ্লাইয়ের জন্য। কারো কারোর এনার্জি আমি এরকমও পেলাম, ঠিক আছে। দেখবো অ্যাঞ্জেল কি বলছেন, অ্যাঞ্জেল কি বলছেন। প্লিজ যারা লাইক করেননি লাইক করে দিন, এনার্জিটাকে এক্সচেঞ্জ করুন। দেখে নেবো অ্যাঞ্জেল কি বলছেন। The situation will improve. যে সমস্যাটা ইতিমধ্যে হয়েছে আপনাদের জীবনে সেটা কিন্তু সমাধান হবে, ইমপ্রুভ হবে। ওকে, আনলাকিলি, নিজেকে কেউ কেউ ভাবছেন যে আনলাকি বা আমার সাথে কিছু ঠিক হওয়ার নয়, আমার সাথে কিছু ঠিক হয়তো আর হবে না। সম্পূর্ণ ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা। কারণ এখানে অ্যাঞ্জেল বলছেন যে নিজেকে আনলাকি ভাববেন না, ঠিক আছে। এবং মানে কিছু কিছু মানে কিছু জিনিস আপনার জীবনে হঠাৎ করে হয় না, তার পেছনে কিন্তু কোনো কারণ আছে, হুম, যেটা আপনাদের জন্য, যেটা আপনাদের ভালোর জন্য হয়েছে জিনিসটা। তো একটু হোপ রাখুন, জিনিসটা ঠিক হবে। নিজেকে এখানে আনলাকি ভাবার কিছু নেই, ঠিক আছে। আনলাকি সে যে আপনাকে হারাবে, আনলাকি আপনি নয় কাউকে হারিয়ে, এটা সবসময় মাথায় রাখবেন। Okay, ask for help from others. দেখুন যদি কারোর থেকে কিছু হেল্প লাগে তো আপনারা কিন্তু হেল্প মানে নিতে পারেন, সাহায্য নিতে পারেন। ধরুন এমন কোনো কিছু হয়েছে যে আপনি সেই জিনিসটার সিদ্ধান্ত নিতে পারছেন না যে আপনার কি করা ঠিক হবে কি না হবে, মানে মনের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, তো সেখানে গিয়ে কিন্তু আপনারা কারোর অ্যাডভাইস নিতে পারেন। আবার যার তার থেকে নিতে যাবেন না, ভুল গাইড করে দেবে। বাড়িতে মা বাবা, বা যদি আপনার মনে হয় কোনো গ্রহচক্রের মধ্যে পড়ছেন বা এটা কোনো কার্মিক সাইকেল চলছে, তো কোনো অ্যাস্ট্রোলজার বা ট্যারো কার্ড রিডার, কোনো রেমেডি করুন, গাইডেন্স নিন, আগে এগোন, জিনিসটা ইমপ্রুভ হবে, ঠিক আছে। অ্যাঞ্জেলের ওপর বিশ্বাস রাখুন, অ্যাঞ্জেলকে আপনারা প্রে করুন, ইউনিভার্সকে আপনারা গ্র্যাটিটিউড দিন যে যেটা আমার কাছে আছে মানে সেটা খুব ভালো আমি পেয়েছি, খুব ভালো জিনিস আমার কাছে আছে, আমার কোনো অভাব নেই, সেরকম একটা ভাইব্রেশন কিন্তু আপনারা তার কাছে আপনারা পাঠান, সেন্ড করুন, দেখবেন সেই জিনিসটা কিন্তু অটোমেটিক আপনার জীবনে হচ্ছে। হুম, ঠিক আছে, এরপর আমি যে জিনিসটা আপনাদের বলছিলাম যে যাদের ঝগড়াঝাটি হচ্ছে তাদের জন্য আমি একটা সুইচ ওয়ার্ড দেবো। ওকে, আচ্ছা, যদি এটা আপনাদের কাজে লাগে তো খুবই ভালো কথা। যদি এটা আপনাদের জন্য না লাগে বা আপনাদের যদি মনে হয় আপনাদের কোনো রিলেটিভস বা আপনার কোনো ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ যার সাথে মানে পার্টনারের ঝগড়াঝাটি হচ্ছে, হুম, তাকেও কিন্তু আপনারা এই ভিডিওটা শেয়ার করতে পারেন। তো যেটা বলতে চাইছিলাম যে কম বেশি ঝগড়া কিন্তু সব সম্পর্কেই হয়, ঠিক আছে? মানে ঝগড়া হয় না সম্পর্কে, রিলেশনশিপে, লাভ রিলেশনশিপে, সেটা কিন্তু কেউ বলতে পারবে না, ঠিক আছে? আবার হতেও পারে তারা খুব লাকি যাদের ঝগড়াঝাটি হয় না কোনোদিনও। হুম, তো বেশিরভাগ সম্পর্কেই কিন্তু ঝগড়াঝাটি একটা হয়ে থাকে, বিবাহিত জীবনেও হয়ে থাকে। মানে প্রথমে হয় না, ঠিক আছে, প্রথম দিকে হয় না। কারণ কেন হয় না? প্রথম দিকে কিন্তু আমরা মানুষটাকে ঠিক মতোভাবে আমরা জানি না, তাই আমরা জাজ করতে পারি না, ঠিক আছে? সেই মানুষটার পাস্ট নিয়ে আমরা কিছু জানি না, হুম, বা সেই মানুষটাকে আমরা তখনও চিনে উঠতে পারি না। তো আস্তে আস্তে যখন আমরা জানি, চিনি, তার সাথে ওঠা বসা করি, মেলামেশা করি, তখন কিন্তু আমরা তার উইকনেস এবং তার স্ট্রেংথ এই দুটো সম্বন্ধ মানে সম্পর্কেই কিন্তু আমাদের একটা ধ্যান ধারণা কিছুটা হলেও আসে, তাই না? তো মাঝে মাঝে মানে সিচুয়েশানটা এতটাই খারাপ হয়ে যায় যে উল্টো দিকের মানুষটাকে না অসহ্যকর বলে মনে হয়। হুম, অসহ্যকর মনে হয়, যেন মনে হয় যে সম্পর্কটা আর রাখবোই না, শেষ করে দেবো সব, মানে সব কিছু শেষ করে দেবো, আর এটা আর কিছু ঠিক হওয়ার নেই। কিন্তু তারপরেই দেখবেন হঠাৎ করে আবার সব কিছু ঠিকও হয়ে যায়। তখন গিয়ে মনে হয় যে না, এই মানুষটার মতো হয়তো আমাকে কেউ ভালোবাসতে পারবে না জীবনে, আর একটা সেকেন্ড চান্স দেওয়া যেতেই পারে। হুম, দিয়ে থাকেন না? কমেন্টে জানাবেন যে কারা কারা এরকম করেন, দোটানায় ভোগেন যে একবার মনে হয় এই মানুষটার থেকে ভালো কেউ হতে পারে না, একবার মনে হয় এই মানুষটার থেকে জঘন্য আর কেউ হতে পারে না। এরকম দু মানে দোটানায় আপনারা কিন্তু অনেকেই আছেন যারা ভুগতে থাকেন, ঠিক আছে? তো মানে একটা অদ্ভুত কনফিউশন যেটা বলে বোঝানো যায় না, ঠিক আছে? একটা অদ্ভুত, মানে না পারবেন সেটা থাকতে, না পারবেন সেটা ছেড়ে বেরোতে। এবার ঝগড়া না অনেক ধরনের হয়ে থাকে। হুম, ঝগড়াটা দেখুন একটা ইম্যাচিওর হওয়ার কারণে হয়ে থাকে। ইম্যাচিওর যেগুলো মানে ছেলে মানুষই ঝগড়া যেটাকে বলে, ছেলে মানুষই ঝগড়া কোনগুলো? যেগুলো ধরুন যে এই এখানে যাবে না, ওর সাথে মিশবে না, হুম, এই তুমি ওর সাথে কেন কথা বলছো, ওর ফটোতে কেন লাইক করেছো, তুমি ফেসবুকে এত রাতে কেন অনলাইন ছিলে, তুমি ফেসবুক পাসওয়ার্ড দাও, ইনস্টা পাসওয়ার্ড দাও, কল লিস্টে স্ক্রিনশট দাও, হুম, এইগুলো কিন্তু ছেলে মানুষই ঝগড়া। বা তুমি এর সাথে মিশবে না, এর সাথে ওখানে যাবে না, এই যে সন্দেহ করা জিনিসটা অকারণে, কারণ থাকলেও ঠিক আছে, অকারণেই একটা মানুষকে সন্দেহ করা, এটা কিন্তু সম্পর্ক শেষ হওয়ার একটা প্রথম ধাপ হয়।
এই যে সন্দেহ করা, এটা হচ্ছে সম্পর্ক শেষ হওয়ার একটা প্রথম ধাপ, ঠিক আছে? কারোর কোনো অধিকার নেই তার মানে সামনের মানুষটার থেকে পাসওয়ার্ড নেওয়া, ঠিক আছে? যদি পাসওয়ার্ড নিয়ে এত গোয়েন্দাগিরি করেই যদি আমরা ভালোবাসি, তাহলে বিশ্বাসটা কোথায়? আর বিশ্বাসটা যেখানে নেই তাহলে সেখানে ভালোবাসাটা কী করে আসে, ঠিক আছে? একটা সোশ্যাল মিডিয়া থেকে তাকে পুরোপুরি আপনি আলাদা করে দিচ্ছেন, বা তার ওখানে কোনো আপনি নিজের একটা পয়েন্ট অফ ভিউ রাখতে দিচ্ছেন না, আপনার কথা মতো তাকে উঠতে হচ্ছে, বসতে হচ্ছে। হুম, বন্ধুকেও আপনার মানে পছন্দ অনুযায়ী চুজ করতে হচ্ছে। আপনি বলছেন যে হ্যাঁ ওটা ভালো, এটা কিন্তু আপনার দিক থেকেও না, এটা তার দিক থেকেও হতে পারে। আমি বলছি সম্পর্কে একটা দিক মানে এমন থাকে, ঠিক আছে, যার কথা মতো উঠতে হয় বসতে হয়। এইগুলো যেগুলো বলছি না, এই যে পাসওয়ার্ড দেওয়া, কেন অনলাইন ছিলে, কেন ফোন করুনি, কেন ওখানে গিয়ে আমার সাথে কথা বলুনি, আমার সাথে সবসময় কলে থাকো, হুম, তো আমাকে ফার্স্ট প্রায়োরিটি দাও। প্রায়োরিটি চাওয়াটা কিন্তু মানে খুব একটা খারাপ জিনিস নয়, সকলেই চেয়ে থাকে এবং মানে ভালোবাসার একটা চাহিদা থাকে, মানে যে আমি ফার্স্ট প্রায়োরিটিটা পাবো তার থেকে। কিন্তু এই যে অতিরিক্ত মানে তাকে বেঁধে দেয়া, তাকে একটা মানে গোল সার্কেলের মধ্যে বেঁধে দেয়া যে তোমার মানে মানে লক্ষণ রেখা টাইপের, যে তুমি এর মধ্যেই থাকবে, এই বাউন্ডারিটা পেরিয়ে কিন্তু তুমি যেতে পারবে না ওইদিকে, যদি যাও তোমার সাথে আমি আর সম্পর্ক রাখবো না। এইগুলো কিন্তু একটা টক্সিসিটি, হুম, আর এগুলো ঠিক হওয়ার কোনো চান্স থাকে না। যদি আপনার সম্পর্কে এরকম হয়ে থাকে যে আপনার সামনের মানুষটা এইরকম বিহেভিয়ার করছে, তাহলে তো বলবো যে কোনোভাবে ঠিক হওয়ার সম্ভব মানে সম্ভাবনা নেই, ঠিক আছে? একটা ইম্যাচিওর, বয়সে বড় মানে ছোটো হলে তাও মানা চলে, যদি বয়সে বড় হয়েও আপনার থেকে এইরকম ধরনের করে, তো সেখানে গিয়ে বলবো সম্পর্ক ঠিক হওয়ার কোনো একটা মানে সুযোগ হয় না অনেক ক্ষেত্রে, ঠিক আছে? এবার যদি এরকম দেখেন যে আপনি মানুষটাকে একটা কিছু কথা বলতে চাইছেন, বোঝাতে চাইছেন, সে বুঝতে পারছে না, আপনার বলার হয়তো ধরনটা আলাদা বা আপনি নিজের কথাটা ঠিকভাবে রাখতে পারছেন না তার, মানে ধরুন প্রথমে অনেকেই বলে না যে বিয়ে করব, মানে কেউ না মানলেও আমি তোমার সাথে থাকবো, তোমায় কোনোদিনও ছেড়ে যাব না। তারপর এমন একটা সিচুয়েশান ক্রিয়েট হয় ফ্যামিলি বা থার্ড পার্টির কারণে, যখন কিন্তু আমরা সম্পর্কে আলাদা হয়ে যাই, ঠিক আছে? তখন কিন্তু আমরা দেয়া কথা একে অপরকে রাখতে পারি না। তো সেখানে কিন্তু মানে সেটা ঠিক আছে, সেটা টক্সিক নয়, সেখানে কিন্তু আমরা কথা বলেও একটা মিউচুয়াল আমরা সব কিছু মিটমাট করে নেওয়া যেতেই পারে। হুম, যে তোমার কোথায় সমস্যা হচ্ছে আমায় বলো, বা আমার সমস্যাটা এটা, তুমি এটা করবে না, বা তুমি তোমার ফ্যামিলিকে বুঝিয়ে বলো আমার কথা, যে তুমি তো আমাকে চেনো, আমি তো খারাপ নয়, তোমার ফ্যামিলিকে বলো যে মেয়েটা ভালো, হুম, বা ছেলেটা ভালো, এই ধরনের নয়। তুমি তুমি যেকালে আমাকে ভালোবেসেছো, তুমি তোমার ফ্যামিলির ডাউটটাকে ক্লিয়ার করো, সেখানে বুঝিয়ে বলো তাদের, সেখানে আমাকে না বুঝিয়ে, আমাকে না বলে যে ফ্যামিলির প্রবলেম আছে, ফ্যামিলিকে বোঝাও যে আমি কেমন। একটা মিউচুয়াল আমরা এক্ষেত্রে মিটিয়ে নিতে পারি, ঠিক আছে, এটা আমরা পারি, এটা সম্ভব। কিন্তু যখন সম্পর্কে অকারণে যে টক্সিসিটি, যেগুলো আমি একটু আগেই বললাম, ওগুলো হলে কিন্তু সম্পর্ক ঠিক হওয়া যায় না, ঠিক আছে? তো আরেকটা ক্ষেত্রে যেটা দেখি যে মানে ঝগড়া হলে পুরনো কথা অনেকেই আছেন টেনে আনে, হুম, যে আগে তো এরকম ছিলে না, আগে তো এটা হতো না। তো এটাও কিন্তু একটা সম্পর্ক শেষ হওয়ার কিন্তু মানে একটা মানে কারণও বলা যেতে পারে, যে আগের কথা বা পুরনো কাসুন্দি ঘেঁটে তোলা। হুম, এটা কিন্তু সম্পর্ক মানে এগুলোকে কি বলা যায়, ছাই চাপা আগুন যেটাকে বলে, হুম, ছাই চাপা আগুনের মতো, যে কিছু একটা হয়েছে তার পিছনে যে আপনি আগে এই জিনিসগুলো করতেন, আপনার মানে পাস্টকে টেনে আনা, পাস্টে যদি কেউ থেকে থাকে বা পাস্টে যদি কোনো খারাপ ইনসিডেন্ট হয়ে থাকে পাস্টকে টেনে আনা, এগুলো হচ্ছে একটা ছাই চাপা আগুনের মতো ঝগড়া, ঠিক আছে? এগুলোও ঠিক করে নেওয়া যেতে পারে, বলা যেতেই পারে যে আমার এটা পছন্দ নয়, আমাকে এটা বলো না, পাস্টকে টেনে আনো না, ঠিক আছে? আমার উইকনেস এটা, তোমাকে আমি বিশ্বাস করে বলেছি, সেটাকে প্লিজ টেনে এনো না। এখানেও কিন্তু একটা ঠিকভাবে আমরা জিনিসটা মিটিয়ে নিতে পারি। তো আমাদের সবসময় চেষ্টা করা দরকার যে জিনিসটা মিটিয়ে নেওয়ার। তারপর যখন দেখবেন যে একদিক থেকেই সমস্ত এফর্ট দেওয়া হচ্ছে, আপনাকেই সমস্ত কিছুটা মানে আপনি ধরুন সবার থেকে রিডিং নিচ্ছেন, আপনি স্পেল করছেন, আপনি হিলিং নিচ্ছেন, আপনি মানে গলায় কবচ পরছেন, হাতে কবচ ধারণ করছেন, আপনিই চেষ্টা করছেন আপনার দিক থেকে যাতে সব শেষ মানে শেষ না হয়, সব কিছু ঠিক হয়ে যায়। তো খুব ভালো কথা, আপনি যে শেষ চেষ্টা করছেন সেটা খুব ভালো কথা। তারপরেও যদি দেখেন যে সে আর কথা বলতে চাইছে না, সেইভাবে গুরুত্ব দিচ্ছে না, তাহলে কিন্তু একটা সম্পর্কে পজ আনা ভালো। পজ মানে নো কন্ট্যাক্ট রাখা ভালো, হুম, বা কথা হলেও বেশি তাকে বেশি প্রায়োরিটি না দেওয়া বা বেশি তার কথা না শোনা, একটু আধটু কথা বলে যে হ্যাঁ আমি এখন একটু ব্যস্ত আছি, আমি পরে কথা বলছি, হুম, তাকে একটু গ্যাপ দেওয়া দরকার, যাতে সে আপনার কথাটা ভাবে, আপনার কথা তাকে ভাবায়, মনে করে যে তার মধ্যে এই চেঞ্জটা কেন এলো। যখনই তাকে সেটা ভাবাবে না, তার ব্রেনে গিয়ে কিন্তু সেই জিনিসটা হিট করবে এবং ভাববে যে এই মানুষটার মধ্যে পরিবর্তনটা কেন এলো, তখনই কিন্তু সে নিজের দিকে দেখবে, ঠিক আছে? আর যদি এরকম দেখেন যে আপনি আপনার দিক থেকে এফোর্ট দিচ্ছেন, সেই মানুষটা কিছু দিচ্ছে না, আপনার মানে কথা হচ্ছে না, তাতেও তার কোনো যায় আসে না, কথা যখন বলছিলেন তাতেও যায় আসে না, তো দরকার নেই ওরকম ভালোবাসার কোনো রাখারই দরকার নেই। ওই জায়গা থেকে কিন্তু আপনারা মুভ অন করে যেতে পারেন, ঠিক আছে? কিছুদিন ওয়েট করে পজ রেখে যখন দেখছেন আপনার না থাকায় তার কোনো যায় আসছে না, তো ডেফিনেটলি ইউনিভার্স আপনাকে এই বার্তাটাই দিচ্ছে যে থাকতে না থাকতে যে মানুষটা গুরুত্ব দেয় না, সে মানুষটা কিন্তু পরেও দেবে না, যাই করে নাও না কেন, ঠিক আছে? গুরুত্ব পাবে না, কারণ ও তোমার জন্য নয়, ঠিক। তো সেই জায়গা থেকে আপনারা কিন্তু মুভ অন করতে পারেন স্ট্রং হয়ে, ঠিক আছে? এবার আমি যেটা বলছি, যেটা থেকে যেটার জন্য আমি রেমেডিটা দিচ্ছি বা সুইচ ওয়ার্ডটা দিচ্ছি, সেটা হচ্ছে যে যদি ঠিক করে নিতে চান, যদি আরেকটা সুযোগ দিতে চান পার্টনারকে, বা ভুল বোঝাবুঝিগুলো মিটিয়ে নিতে চান, আপনার অন্তরাত্মা যদি বলে যে না একটা সুযোগ দেওয়া যেতেই পারে, সমস্ত কিছু ঠিক করানো যেতেই পারে, তো আপনারা কিন্তু যে সুইচ ওয়ার্ডটা আমি বলবো সেই সুইচ ওয়ার্ডটা কিন্তু আপনারা চ্যান্ট করতে পারেন বা হাতে লিখে রাখতে পারেন বা একটা খাতায় লিখে সেটাকে কিন্তু এনার্জি সার্কেলও করতে পারেন, ওকে? তো আমি এই জিনিসটা ক্লিয়ার করে দিলাম যে কাদের ক্ষেত্রে কাজ করবে, কাদের ক্ষেত্রে কাজ করবে না। যদি অনেক দিন থেকে এই একই জিনিস চলে আসতে থাকে, আপনি এফোর্ট দিয়ে মানে দিতে থাকেন, সে কিছু নাই মানে কোনো অ্যাকশান যদি না নেয়, তাহলে কিন্তু কাজ হবে না, ঠিক আছে। আর ধরুন দুজনের মধ্যে সম্পর্কটা ভালো আছে, কথাবার্তা হয় বা খুব কম কথা হয়, মানে মিসআন্ডারস্ট্যান্ডিং, উনি হয়তো কিছু আপনাকে বোঝাতে চান বা আপনি হয়তো ওনাকে কিছু বোঝাতে চান, কিন্তু হয়ে ওঠে না, সেক্ষেত্রে কিন্তু এই সুইচ ওয়ার্ডটা কাজ করতে পারে, ঠিক আছে। সুইচ ওয়ার্ডটা হলো ফ্লাই পেপার, ওকে। দেখুন স্ক্রিনে আমি লিখে দিয়েছি সুইচ ওয়ার্ডটা fly paper, F L Y P A P E R. এটাকে আপনারা লেফট বডি পার্টে হাতের এই জায়গাটায়ও লিখতে পারেন, ঠিক আছে। কী কালি দিয়ে লিখবেন? নীল কালি দিয়ে লিখতে পারেন, ঠিক আছে। নীল কালি দিয়ে লিখবেন, পায়ে লিখ পায়ে লিখতে পারেন, হাঁটুর নিচে নামাবেন না, ঠিক আছে। হাতের এই জায়গাটায় লিখতে পারেন। যদি আপনার সমস্যা হয় তাহলে কিন্তু আপনার যতটা স্লিভ ড্রেস পরেন তার ভেতরে লিখতে পারেন, বা বাম দিকে, বাম দিক ঘেঁষে যে কোনো জায়গায় শরীরে লিখতে পারেন। শুধু খেয়াল রাখবেন জিনিসটা যেন হাঁটুর নিচে না নামে, হাঁটুর ওপরে যে কোনো জায়গায় বাঁ দিক ঘেঁষে আপনারা লিখতে পারেন। এটাকে আপনারা চ্যান্ট করতে পারেন একশো আটবার, fly paper, fly paper, fly paper, fly paper, fly paper. হুম, সেই মানুষটাকে আপনারা কল্পনা করবেন যার সাথে আপনারা ভুল বোঝাবুঝি মিটিয়ে নিতে চান, ঠিক আছে। সেই মানুষটাকে আপনারা ধরুন কল্পনা করলেন এবং এই সুইচ ওয়ার্ডটা বললেন, এক্ষেত্রে কিন্তু কাজ হয়। আর কি করতে পারেন, একটা কাঁচের গ্লাস নেবেন, গ্লাসে জল নেবেন, ঠিক আছে। জলটার দিকে তাকাবেন একভাবে, হুম, এদিক ওদিক তাকাবেন না, পুরো ফোকাসটা কিন্তু এই জলের মধ্যেই দেবেন, ঠিক আছে। জলের মধ্যে দিয়ে সেই মানুষটাকে কল্পনা করবেন এবং তার সাথে আপনি কি চাইছেন, ভুল বোঝাবুঝি ঠিক হয়ে যাক, যেগুলো হচ্ছে ঝগড়াঝাটি সম্পর্কে টুকিটাকি কথা নিয়ে সেগুলো যাতে না হয়। তো এইদিকে তাকিয়ে কিন্তু আপনারা সেই মানুষটাকে মানে তিনবার নাম নিয়ে বা কল্পনা করে আপনারা কিন্তু এই সুইচ ওয়ার্ডটা বলতে পারেন, fly paper, fly paper, fly paper. যদি বিবাহিত হয়ে থাকেন, পার্টনার বাড়িতেই থেকে থাকে, তাহলে কিন্তু এই জলটা তার খাওয়ার জলে মিশিয়েও কিন্তু আপনি তাকে খাওয়াতে পারেন। যদি পার্টনার দূরে থাকে তাহলে এই জলটা কিন্তু আপনিই পান করবেন, ঠিক আছে। বা আপনি যে জলটা খান সারাদিনে সেই এই জলটা নিয়ে চার্জ করে সেই জলে মিশিয়েও আপনি খেতে পারেন, ঠিক আছে। সবথেকে ভালো, সবথেকে ভালো হচ্ছে চ্যান্ট করা, হুম, জপ করা, যেটা এটা আপনারা জপ করতে পারেন একশো আটবার, লেফট বডি পার্টে আপনারা লিখতে পারেন। আপনারা কিন্তু একটা কাঁচের গ্লাসে, স্টিলের গ্লাস হবে না, ঠিক আছে, স্টিলের গ্লাস হবে না, ট্রান্সপারেন্ট হতে হবে। যদি আপনাদের সাদা জলের বোতল থেকে থাকে সেটাও হতে পারে, ট্রান্সপারেন্ট যেন হয়, জলটাকে যেন আপনি দেখতে পান, ঠিক আছে, এই রকম হতে হবে। এবার আরেকটা জিনিস হয় যেটা হচ্ছে একটা সাদা পেপারে, একটা সাদা পেপারে ওপরে পার্টনারের নাম, তার নিচে ডেট অফ বার্থ দিয়ে হচ্ছে আপনার নাম, আপনার ডেট অফ বার্থ দিয়ে এই সুইচ ওয়ার্ডটা ফ্লাই পেপার, ঠিক আছে। তারপর আপনি একটা মেসেজ লিখবেন যেটা আপনি চাইছেন যেটা হয়ে যাক, ঠিক আছে। সেই রকম একটা শর্টে লিখবেন, বেশি বড় করবেন না, যে আমাদের মধ্যে ঝগড়াঝাটি যেন না হয়, বা আমাদের ঝগড়াঝাটিটা যেন খুব তাড়াতাড়ি মিটে যায়, বা আমাদের মধ্যে যেন ভুল বোঝাপড়াটা মিটে যায়, এরকম শর্টে লিখে আপনারা কিন্তু সেটাকে একটা সার্কেল করবেন, গোল করবেন, ঠিক আছে। পেনটাকে যেখানে রেখে শুরু করবেন সেখানে নিয়ে গিয়ে কিন্তু পেনটাকে তুলবেন, নো ম্যাটার কি গোল হচ্ছে না, পেনের কালি আটকে গেছে, কোনো ব্যাপার না, চেষ্টা করবেন যে জায়গায় শুরু করছেন সেই জায়গায় গিয়েই থামানো, ঠিক আছে।
তারপর কি করবেন, পার্টনারের নামের নিচে আর আপনার নামের নিচে তিনবার না তিনটে লাইন টানবেন, আন্ডারলাইন করবেন, এবং এই যে সুইচ ওয়ার্ডটা ফ্লাই পেপার, এর নিচেও কিন্তু তিনটে আন্ডারলাইন করবেন। করা হয়ে গেলে উপরে নিচে আর দুই ধারে ওয়ান ওয়ান সেভেন সিক্স লিখবেন। কি লিখবেন? ওয়ান ওয়ান সেভেন সিক্স, ঠিক আছে? লেখা হয়ে যাওয়ার পরে নিচের দিকে তিনটে ফোল্ড করবেন, ওয়ান টু থ্রি, তিনটে ভাঁজ করলেন, যতটা ভাঁজ হওয়ার হয়ে গেল, ঠিক আছে? নিয়ে ওটাকে হাতে রাখবেন, রেখে কিছুক্ষণ ভিজুয়ালাইজ করবেন যে আপনার পার্টনারের সাথে আপনার আপনার ঝগড়াঝাটি ঠিক হয়ে গেছে বা যাবতীয় যা কিছু হয়েছিল মিটমাট হয়ে গেছে, সেগুলো ভাবা হয়ে গেলে সেটাকে আপনারা কোনো শুভ জায়গায়, হুম মানে কোনো শুভ জায়গায়, ঠাকুরের স্থানে বলুন, মানে শিব পার্বতীর মূর্তির নিচে বা রাধাকৃষ্ণর মূর্তির নিচে, বা আপনি যে বালিশে শোন সেই বালিশের যে কভার সেটাই আপনারা রাখতে পারেন, বা যে খাতার মধ্যে আপনি বানালেন জিনিসটা সেই খাতার মধ্যেও আপনারা রেখে দিতে পারেন। হুম যে খাতার পাতায় বানালেন সেই খাতার ভেতরেও আপনারা রেখে দিতে পারেন। তো এইগুলো এতগুলোভাবে কিন্তু আপনারা এই একটা সুইচ ওয়ার্ডকে আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে? সবথেকে ভালো হবে লেফট বডি পার্টে লিখে রাখবেন এবং বারংবার চ্যান্ট করতে থাকবেন। খাবার জলে আপনারা সেটাকে চার্জ করতে পারেন, আর একটা পিলো টেকনিক করতে পারেন, ঠিক আছে? তো এতগুলো টেকনিক আমি বলে দিলাম। হুম আর একটা জিনিস ভুলে গেলাম বলতে, আপনারা জিজ্ঞেস করতেন যে কবে থেকে করব। কোনো টাইম নেই, কোনো ডেট নেই, ঠিক আছে? যবে থেকে ইচ্ছা। এখন ধরুন ভিডিওটা আজকে আপনি দেখছেন যখন, তখনও সেদিনও করতে পারেন, রাতে দেখুন, সকালে দেখুন, যখনই দেখুন তখন থেকে আপনি করতে পারেন। লেখাটা কিন্তু ওয়ান টাইম, বারবার লিখতে হয় না। একবার লিখেই ওটাকে রোজ পারলে হাতে নিয়ে চার্জ করবেন, ভিজুয়ালাইজ করবেন যে আপনার পার্টনারের সাথে আপনার সম্পর্কটা ভালো হয়ে গেছে, ঠিক আছে? এটা ওয়ান টাইম টেকনিক। ওয়াটারটা কিন্তু আপনারা রোজ চার্জ করতে পারেন, করে ওটাকে সারাদিনে আপনারা অল্প অল্প করে খেতে পারেন। লেফট বডি পার্টে যতদিন না ঝগড়া ঠিক হচ্ছে, ঝামেলা ঠিক হচ্ছে, আপনারা কিন্তু ওটা লিখতে পারেন, থাইয়ে লিখতে পারেন, বাম দিক ঘেঁষে বললাম না, যে কোনো জায়গায় লিখতে পারেন। ওকে, চ্যান্ট করতে পারেন, রোজ চ্যান্ট করতে পারেন, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এতটুকুই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওয়। কমেন্ট করে জানাবেন যে আর কীরকম রেমেডি বা কীরকম টোটকা আপনারা চাইছেন আপনাদের জন্য, ঠিক আছে? সমস্যা লিখবেন যে এই সমস্যায় আছি, এর জন্য কিছু উপায় বলে দেবেন। আমি চেষ্টা করব এইরকম রিডিংয়ের মধ্যেই আপনাদের সেই টোটকাটা দিয়ে দেওয়ার। যারা আমার থেকে পার্সোনালভাবে নিতে পারছেন না ফিনান্সিয়াল প্রবলেমের জন্য, আমি চাই তারাও যেন উপকার পায়, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ এনার্জিতে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। আজকের মতো টাটা সবাইকে।